হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। আপনারা জানেন রাহিমণি মানে আনকমন কালেকশন এবং আলাদা ডিজাইনের কালেকশন সবসময় ভাইয়ারা করে থাকে। ভাইয়াদের এখন শপে প্রচুর কালেকশন দেখেন। ভিডিওর শুরুতে এই কালেকশনটা দেখে কতটা ভালো লাগছে। যারা এটা নেবেন যোগাযোগ করতে পারেন। এটা মনে হয় 200 টাকা গজ। এটা আমরা আজকে দেখাবো না, অন্য কালেকশন দেখাবো। তো এখানে প্রচুর কালেকশন এরকম আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। আর প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করলাম, কিন্তু দেখেন
ওয়াও, কালারটা অনেক সুন্দর এবং এটা মিষ্টি কালার, তাই না ভাইয়া?
পুরো বডি কাজ করা থাকতেছে একদম, কিন্তু মিষ্টি কালার থাকতেছে এটা কিন্তু।
সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে কিন্তু সবগুলো নেটই থাকতেছে, 3.5 হাত বহরের থাকতেছে। আজকে যেগুলো নেট দেখাবো আর প্রাইসটা সবগুলোই সেম থাকতেছে কিন্তু একদম।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এটা দেখেন
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
চিকেন কারি, এটা আবার কিন্তু
আমি একটু নিচে হাত দিই, তাহলে কাজটা আপনারা ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন, পাল করা আছে, আবার পুরাটা চিকেনের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, লাইট বাঙ্গি কালারের মধ্যে থাকছে।
ওভার লাইট বাঙ্গি কালার এটা।
আলাদা আলাদা ডিজাইন এখানে আছে। আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখায় দিব, কালারগুলো বলে দিব। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আবারও কিন্তু ভাইদের সাথে যখন কথা বলবেন ভিডিও কলে নাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশন।
এইটা দেখেন, এই কালারটা দেখেন, অফ white কালারের ভিতর থাকতেছে।
এটা কি ভাইয়া? Off white colour.
এটা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কিন্তু এটার মাঝে মাঝে আবার সিকোয়েন্স করা আছে কিন্তু দেখেন।
Off white colour তো এমনিই বেশি চলে, মার্জিত। এই যে দেখেন, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, মানে সেম সুতার কাজ করা আছে তো এই কারণে আরো বেশি ভালো লাগছে। এগুলো সবগুলো কি দামটা সেম থাকবে?
হ্যাঁ, সবগুলো দামই সেম থাকতেছে একদম।
আজকের ভিডিওতে যা দেখবেন সবগুলো সেম দাম থাকবে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটা একদম ম্যাজিক নেট বললেই চলে।
জি, এবার যে কালেকশনটা দেখবেন এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন কিন্তু আমাদের কিন্তু।
দেখেন, এটার দিকে একবার তাকায়া চোখ বন্ধ করে আবার তাকাবেন, দেখবেন অন্য একটা কালার। মানে এটা কালার কম্বিনেশনটা এত সুন্দর। এই যে সিকোয়েন্সের যে কাজটা করা আছে, এটা কিন্তু একদম মাল্টি একটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটার জন্য কিন্তু খুবই ইউনিক লাগছে। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস।
এটা কালার আছে তিনটা কালারই সুন্দর দেখেন।
তিনটা কালারই সুন্দর। এটা কালার কি তিনটা আছে ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালারই এটা
আচ্ছা, এটা কালার কিন্তু তিনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালারই কিন্তু, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে লাইট ইয়েলো এবং একটা এটা কি মনে সম্ভবত বাঙ্গি, তাই না?
বাঙ্গি কালার, ওভার লাইট বাঙ্গি,
লাইট একদম, হ্যাঁ, অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন এটার কালারগুলো এত সুন্দর লাগছে। ভাইয়া, আজকে এই কালেকশনগুলো গজ কত করে দিচ্ছেন?
একদম মাত্র 150 টাকা থাকছে।
মাত্র 150।
হ্যাঁ, যেহেতু আপনি ভিডিওর কথাটা বলে দিলেন।
আচ্ছা, এগুলো যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তিনটা কালার, বহর মনে হয় এটা বেশি না, 3 হাত প্লাস বহর।
হ্যাঁ, 3 হাত প্লাস বড় থাকতেছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা কতটা সুন্দর লাগছে।
কাপড়ের পরিমাণটা অল্প আছে কিন্তু, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে এটা কালার আছে লাল, সাদা আছে, লাল, সাদা, কালো, আর আপনার ঘিয়া কালার আছে একটা।
পুরাটা মানে লাভ লাভ ডিজাইন করা আছে। সেম কালারের উপর সেম কালার সুতার কাজ করা, ঘিয়া কালার। আচ্ছা আচ্ছা, এই আমরা সাদা দেখলাম, এটা হচ্ছে লালটা।
এটা এই যে দেখেন,
এই যে লাল সাদার উপর রাখার পরে আরো কাজটা বোঝা যাচ্ছে, দেখেন কত সুন্দর। এই যেখানে ব্ল্যাক কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। দামটা কম, 150 টাকা পার গজ।
মাত্র 150 টাকা গজ কিন্তু থাকতেছে।
এবং ভাইয়াদের এখানে আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশেই সেম 150 টাকা, এবং আপনারা শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং রেগুলার কাস্টমারের জন্য তো ভাইয়া একটা অফার থাকেই যে full cash on delivery, full cash on delivery.
তাদের জন্য delivery charge, হ্যাঁ, full cash on delivery.
দেখেন চিকেন কাজ করা এগুলো, এটাও তো মিষ্টি কালার, পুরাটা জুড়ে এটাতে কাজ করা, দাম মাত্র 150।
মিষ্টি কালার, হ্যাঁ। এই যে এটাও দেখেন, এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, এটা পুরোটা চিকেন কারি কিন্তু না।
ওয়াও, এটা দেখেন, এটার মনে হয় এমন কোনো জায়গা বাদ নাই যে কাজ নাই, ফুল কাজ করা, ফুল কাপড়ে কাজ করা। দেখেন 3 হাত প্লাস বহর কিন্তু এগুলোর, আবারও বলছি 3 হাত প্লাস বহর। এই যে হাতে নিয়ে একটু কাজটা দেখাই দিই, বুঝতে পারেন যাতে আপনারা। দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি লক্ষ্য করবেন এবং পুরা ভিডিও দেখে তারপরে অর্ডার করবেন। মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যার যেটা ইচ্ছা। সবগুলো 150 টাকা পার গজ। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।